আসসালামু আলাইকুম। যারা ছোটোখাটোভাবে হাঁস পালন করে লাভবান করতে চান, তো তাদের জন্য একটা সহজ উপায় রয়েছে। আপনারা সবসময় খাদ্যের পাশাপাশি প্রাকৃতিক খাবারের ব্যবস্থা করে দিন। যদি প্রাকৃতিক খাবার ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আপনার হাঁস পালনে পুরোপুরিটাই প্রায় লাভ হবে। আমার বাড়ির দোপে কিন্তু এই ডোবার মধ্যে আমার একটা জাল লাগানো আছে, যে জালের মধ্যে প্রচুর পরিমাণে শামুক, আর ওখান থেকে আমি এই শামুকগুলো নিয়ে এসে প্রতিদিন আমি আমার হাঁস খেতে দিই। আর হাঁস প্রচুর পরিমাণে শামুক খায়, আর শামুক খেলে কিন্তু হাঁসের গ্রোথ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি যখনই শামুক আনতে যাই তখনই কিন্তু শামুকের সাথে মাছও পাই। ওই জালের মধ্যে প্রচুর পরিমাণে ছোট মাছ পড়ে, তবে জালটা কিন্তু ছেঁড়া, তারপরেও অনেক মাছ পড়ে। আসলে ওইখানে মাছ আছে, কিন্তু মাছ মারার মতো সেরকম লোকজন নাই। আর হাঁসকে যখন আমরা শামুক খাওয়াবো তখন কিন্তু হাঁস খুব দ্রুত বেড়ে উঠবে। আর হাঁসের পেছনে আমার কিন্তু কোনো খরচ কমে আসবে, কারণ আমি প্রাকৃতিক খাবার খাচ্ছি। তবু একটু কষ্ট করে হলেও প্রাকৃতিক খাবার খাওয়ালে হাঁস কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং সেখানে খরচও আপনার কম হবে। আর হাঁসকে এভাবে খাবার তাড়াতাড়ি আপনার ডিম আসবে, আর যত তাড়াতাড়ি ডিম আসবে তত তাড়াতাড়ি আপনি লাভের মুখ দেখতে পারবেন। আর এখানে আমার হাঁস কিন্তু অল্প রয়েছে, কিন্তু এই হাঁস কিন্তু আস্তে আস্তে আমি অনেক বৃদ্ধি করব, তবে এটা আস্তে আস্তে করব। আর এই যে ঘর, এই ঘরটা আমি পুরোপুরি নিজেই বানাইছি। আর এই ঘরটা বানাতে আমার তেমন কোনো খরচ হয় নাই, কারণ এই কাঠ বাক্সর এগুলো আমার বাড়িতেই ছিল, ওগুলো দিয়ে আমি ঘর বানাইছি। ঘরের উপরে যে আপনারা মশারি দেখতে পাচ্ছেন, ওই মশারিটা কিন্তু দিয়েছি এই কারণে, কারণ আমার ওই ঘরটা প্রায় ফাঁকা জায়গায়, রাতের কিন্তু শিয়াল আসতে পারে, আর মশারি দেওয়া থাকলে রাতে শিয়াল আসে না, কারণ শিয়াল মনে করে যে ওটা হয়তো ফাঁদ পাতা রয়েছে, সে কারণে শিয়াল কখনো আক্রমণ দিবে না। এই জন্য আমি ওই কাজটা করে রেখেছি ওখানে।